জামালপুর সদর থানা সংলগ্ন officers mess police training centre মাঠে মুনিয়া এন্টারপ্রাইজ অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে শিল্প ও পণ্য মেলার কাজ চলমান রয়েছে। বিস্তারিত দেখুন শাহিন আলমের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। প্রতি বছরের ন্যায় এবারও জামালপুরের আপামর জনগণকে হারিয়ে যাওয়া সংস্কৃতি, আনন্দ, বিনোদন উপভোগ করার জন্য শিল্প ও পণ্য মেলা নয় জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারে শিল্প ও পণ্য মেলায় আনন্দ বিনোদন দেওয়ার জন্য তড়িঘড়ি করে মেলা মাঠ সুসজ্জিত করে যাচ্ছেন মেলা কমিটি। আগামী নয় জানুয়ারি শিল্প ও পণ্য মেলা শুভ উদ্বোধন করার কথাও জানান মেলা কমিটি। মেলা কমিটি আরও জানান, অন্যান্য বছরের চেয়ে এবারে আরও বেশি বিনোদনের জন্য মেলায় থাকছে নাগরদোলা, নৌকা, jumping, dragon train, sleeper, waterboat, ভূতের বাড়ি, ডোরিমন ট্রেন সহ আরও অন্যান্য রাইড। হারিয়ে যাওয়া সংস্কৃতি বজায় রাখার জন্য মেলায় থাকবে হস্তশিল্প, খাদ্যের দোকান সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। অন্যান্য বছরের চেয়ে এবারের মেলা আরও জাঁকজমক হবে বলেও মনে করেন সাধারণ জনগণ। ম্যানেজমেন্টের কর্তৃপক্ষ মোহাম্মদ আব্দুল মমিন এবারের মতো প্রতি বছরই যেন জামালপুরে হারিয়ে যাওয়া সংস্কৃতি, আনন্দ বিনোদন উপভোগ করতে পারে কর্তৃপক্ষের কাছে দাবিও জানান শিশু, কিশোর সহ আপামর জনগণ।
আমি Mohammad Abdul Momin, Munia enterprise and UN ম্যানেজমেন্টের মালিক। মুনিয়া এন্টারপ্রাইজ অ্যান্ড ইউএন ম্যানেজমেন্টের আয়োজনে জেলা পুলিশের পুলিশ ট্রেনিং সেন্টার মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে শিল্প ও পণ্য মেলা দুই হাজার পঁচিশ। জামালপুরবাসীকে এই মেলার আসার এবং উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। নয় জানুয়ারি দুই হাজার পঁচিশে এই মেলার উদ্বোধন করা হবে।